একজন ভক্ত দাদুকে সেই দীক্ষা নেবে, তো বলছে বাবা আমার তো কিছু নাই, আমি খুব গরিব, তো কী দেবো? যাকে চোখের জলটা তোমার বটে, ওটা দিও, ওটা দিতে পারলে তোমার সব দেওয়া হয়, ওটা তোমার নিজের, আর বেশি কিছু চাই না।
হুম, মানে অন্তরে জল।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখন দীক্ষা দেন?
আর এখানে হাত দিতে হয় মাঝে মাঝে, মানে সেরকম নির্দেশ হলে। দাদুর একটা নির্দেশই আছে, কারোর কাছে কিছু চাইবি না,
যদি কেউ কিছু দিয়ে যায়?
কিছু না থাকলে জল নিয়ে ভোগ দিয়ে দিবি, চাইতে যাবি না কাউকে। আর আমরা মনে করি যে লোকের কাছে আসছে, দাদু কাছে যাবে, দাদু আমার নাই, দাদু দেবে।
হুম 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 হুম
হাজব্যান্ডের পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দশ চাকা লরি চেপে গেছে।
হুম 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 হুম
সেই সময় আমি গুরুদেবকে ফোন করি, বাবা এই ব্যাপার। তো বাবা বললে মনিকা এই পাটায় দশ দশ চাকা লরি পায়ের ওপর।
ওই পাটাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ টাকা, দশ টাকা গাড়ি। আজ আপনাদের নিয়ে যাচ্ছি বীরভূম জেলায় দুবরাজপুরে গুপ্ত সাধন ক্ষেত্র। আশ্রমে ঢোকার মুখে সামনে একটা ইনারা, চারিদিকে গাছগাছালিতে ভর্তি, গাছের ওপরে অসংখ্য পাখি বাসা বেঁধেছে, চারিদিকে তাদের মলমূত্র পড়ে আছে। ঢোকার সাথে সাথে একেবারে শরীর যেন আলাদা শান্তিতে জুড়িয়ে যাচ্ছে। আমি আপনাদের আশ্রমটি দেখানোর চেষ্টা করছি। সামনেই দেখুন, সামনেই একটা নরমুন্ডি আছে, পাশে রাস্তা, সরু রাস্তা, গাছগাছালির ফাঁকে। এখানে দেখুন এক অঘোরী বাবার জটা সমাধি দেওয়া হয়, ওনার সমাধি ক্ষেত্র। উনি অন্য জায়গায় ছিলেন। বিভিন্ন জায়গায় দূর দূরান্তে সাধু সন্তরা নিরিবিলি আশ্রমটিকে খুঁজে নেন সাধন ক্ষেত্ররূপে। আপনারা গাছগাছালিতে শুনতে পাচ্ছেন বিভিন্ন পাখির ধ্বনি। আমি আস্তে আস্তে আশ্রমে নিয়ে যাচ্ছি। রাত্রে থাকার জন্য আশ্রম কর্তৃপক্ষ এখানে কাউকে অনুমতি দেয় না। একমাত্র যদি কর্তৃ কোনো সাধক পুরুষ আসেন তাহলে ওনাকে ছেড়ে দেওয়া হয়।
মহারাজারা এক সময় দেবত্ব সম্পত্তি দান করেছিলেন। এখানে দেখুন ছোট্ট মন্দির, তার মাঝে ওস্তাদ গুরুবী বাবার সমাধিক্ষেত্র, অনেক প্রাচীন, ছিয়াত্তর সাল এখানে দেখুন লেখা আছে। আমরা আরও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। পাশে আর একটা সমাধিক্ষেত্র, ওস্তাদ বাবার চরণ এবং আশ্রিত মধ্যম পুত্রের সমাধি এখানে রাখা আছে। যজ্ঞকুণ্ড, এইখানে বিভিন্ন সাধু সন্ত সিদ্ধি লাভের আশায় তপস্যা করেন। এটা এক সময়ে শ্মশান ছিল। এইখানে চিতাতে অনেক শবদাহ হয়েছে। এখন সিদ্ধাসন, এখানে বসে অনেক যোগী সাধু পুরুষ সিদ্ধি লাভ করেছেন। রাস্তায় দেখুন বিভিন্ন পাখিদের মল পড়ে আছে, নাম না জানা কত পাখি এখানে এসে নিশ্চিন্তে ওনারা ওনাদের থাকার আশ্রয় খুঁজে নিয়েছে। তুলসী মন্দির মঞ্চ। এরপরে দেখুন বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে রান্নার ব্যবস্থা হয়, নরনারায়ণ সেবা হয়, তার এখানে চুল্লি। আনন্দময়ী মায়ের আশ্রম মন্দির দেখুন আপনারা। এখানে না এলে জানতে পারবেন না, কোনো মতেই প্রচার বিমুখ, ভিড়তে রাজি হয়নি। অনেক বলার পরে আমি অনুমতি পাওয়ার পরে আপনাদের তুলে ধরছি আপনাদের সামনে। শুধু একটাই ভয়, যাতে এই পরিবেশ কোনো রকমে নষ্ট না হয়। আশ্রমের প্রাচীরের বাইরে যেটা দেখাচ্ছি বাঁশ গাছ, এটাও কিন্তু আশ্রমের দেবোত্তর সম্পত্তির মধ্যে। নিচে দেখছেন বিভিন্ন পাখির ডিম পড়ে আছে, বাচ্চা ফোটার পরে এখানে বিভিন্ন পাখিরা আশ্রয় নিয়েছে, আগেই বললাম।
শ্মশান আশ্রমের সীমানার বাইরে ঠিক নয়, বর্তমানে যেটা সীমানা আছে তার বাইরে ইট দেওয়া ঘেরা মহাশ্মশান। এইখানেই পরিবারের সদস্যদের বর্তমানে দাহ করা হয়। এর মধ্যে দেখছেন গাছের উপরে রাখা আর একটা মাথা, মরা মানুষের মাথার খুলি। একসময় শ্মশানভূমি যেহেতু প্রচুর পড়ে থাকতো, এখন মাটির সাথে বিভিন্ন দিকে মিশে গেছে। মা আনন্দময়ী মূর্তির সামনে মন্দিরে প্রবেশ করছি। আপনারা অন্ধকার এর মাঝে দেখুন, দেখতে পাবেন ছোট্ট মায়ের মূর্তি। অন্ধকারের মধ্যে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আশা করছি আপনারা অনুভব করতে পারছেন।
জীবনটাই সাধনা নিয়ে জীবন। উনি তখন
আপনার পূর্বপুরুষদের সম্পর্কে একটু বলুন, যারা এই আশ্রমে প্রতিষ্ঠা করেছিলেন।
এই এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন আমার দাদুর দাদু দর্পনারায়ণ ওঝা।
আচ্ছা, উনি এখানে সিদ্ধি লাভ করেছিলেন,
উনি এখানেই সিদ্ধি লাভ করেছিলেন, এখানেই সাধনা করেছিলেন এবং মায়ের মন্দিরে পুজো টুজো করতেন।
সংসার এবং সাধনা একসঙ্গে করেছিলেন।
হুম, একসঙ্গে করেছিলেন।
আচ্ছা আচ্ছা, তার পরবর্তী আশ্রমটা আর কোনো ইয়ে সিদ্ধপুরুষ আপনাদের উঠেছে?
তারপরে দাদুর সিদ্ধপুরুষ ছিলেন, উনি সিদ্ধপুরুষ
উনিও ছিলেন। আর আপনাদের বর্তমানে সেরকম ধরনের কেউ কিছু?
না এখন। তারপরে বাবা ছিলেন, সাধক ছিলেন। তারপরে আমরা তো এখন সংসারেই আছি। হুম
আশ্রমটার মধ্যে চারিদিকে যেমন ধরুন গাছপালাতে ভর্তি থাকে, এই আশ্রমটা যে আছে, এই যে প্রাকৃতিক পরিবেশটা আছে, তার মানে তখন আরো ভয়ঙ্কর ছিল,
হুম হুম হ্যাঁ, তখন ভয়ঙ্কর ছিল। বাঘ ভালুকের যাতায়াত ছিল এখানে, শিয়াল কুকুর একসঙ্গে খেত।
বাঘ ভালুক আসতো এই জায়গাতে।
হ্যাঁ, ওই যে সামনেটা দেখছেন
আচ্ছা, আরেকটা কথা শুনলাম, এখানে লাইট জ্বালানোর ব্যাপার নিয়ে কোনো
না, এখানে বিদ্যুৎ সংযোগ নেওয়া যায় না, না হচ্ছে অন্ধকার।
বিদ্যুৎ সংযোগ যাবে না, মানে চিরদিনই অন্ধকার রাখতে হবে। আচ্ছা, কখনো লাইট দিয়ে পরে দেখেছেন কোনো অনুষ্ঠানে বা কোনো জায়গাতে?
দাদু না, লাইট ঢোকে না, আমাদের হ্যাচাক লাইটেই হয়, মোমবাতি হ্যাচাক লাইট।
হ্যাঁ, আচ্ছা, এমনি কোনো কারেন্ট আসবে না।
না, কারণ কোনো দাদুর নিষেধ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে নিরিবিলি অন্ধকারের মধ্যে ওনারা রাখতে চায়
হুম, হ্যাঁ, প্রাকৃতিক ব্যাপারটা রাখতে চাই।
রাখতে চায়। আর আপনাদের এখানে সাধন করতে যারা আসে বেশিরভাগ সব ওই যোগী পুরুষরাই আসেন নাকি?
হুম, হ্যাঁ, ওই যে অগ্রে ওইখানে বসে সাধনা করতে না করিব,
আচ্ছা, ওখানে ওই সমাধিটা দেখালেন, জটা সমাধি দেখালেন।
সমাধির পাশে ওনার আসন।
আচ্ছা, এখানে উনি উনি সিদ্ধি লাভ করেছিলেন,
না, সিদ্ধিলাভ উনি তারাপীঠ বক্রেশ্বর
তবু এখানে আসতেন।
এখানে আসতেন, প্রায়ই আসতেন।
আচ্ছা, আর আশ্রমের এমনি অনুষ্ঠান কখনো কখনো কীরকম কি হয়?
ওই গুরু পূর্ণিমা আছে, বুদ্ধ পূর্ণিমা আছে, তারপরে দোলের দিন আমার মায়ের পুজো, মা কালীর পুজো,
আচ্ছা, এখানে মা আছে, তার সঙ্গে বললেন রাধা গোবিন্দ আছে।
রাধা গোবিন্দ আছে। হুম,
আচ্ছা, রাধা গোবিন্দ কি ওই ফল আহারী?
ফল আহার হয়, প্রতিদিন অন্নের ভোগ হয় এবং শনি মঙ্গলবার মাছ দিয়ে ভোগ হয়।
হ্যাঁ
অন্যদিন মাছ জুটলে দিই, না জুটলে দিই না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আগে মাংস হয়েছে এখানে, কিন্তু দাদু মাংসটা বন্ধ করে গেছেন যে এখানে মদ মাংস আসর হয়ে যাবে মাংস করলে,
মাংস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পাঁঠাবলি বন্ধ আছে।
পাঠা বলি কেউ মানত করলে হয়, এমনি আমরা দিই না।
হ্যাঁ আচ্ছা, এমনি হ্যাঁ হ্যাঁ, যদি কেউ লোককে ভক্তরা দিয়ে যায়।
হ্যাঁ, আর এখনও বলির মাংস প্রসাদ হিসেবে এখানে রান্না হয়।
আচ্ছা, এখানে দেখলাম
যদি কেউ কোথাও বলির মাংস হয় তখন মাংস ঢোকে প্রসাদ হিসেবে, তাছাড়া মাংস ঢোকে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, নাহলে মাংস ঢোকে। এখানে নর মুন্ড দেখলাম দুখানা রয়েছে,
হ্যাঁ, আরও অনেক ছিল, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে।
হুম,
এগুলো কি ওই আপনাদের দাদুর আমলেই ছিল?
হ্যাঁ, অনেক দিন থেকে আছে।
আর ওই যে যজ্ঞ কুণ্ডটা বললেন, যজ্ঞ কুণ্ডের একসময় শ্মশান ছিল।
হুম, ওইখানে চিতা ছিল আগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো ওই ওখানে দাহ হতো।
হুম, হ্যাঁ, ওখানে আমার ঠাকুমাকে লাশ দেওয়া হয়েছে, তারপর আমার একটা দিদিকে দেওয়া হয়েছে, তারপর চিতাটা বাইরে চলে গেছে,
আচ্ছা, আপনাদের বংশের কিছু হলে পরে এইখানে আপনাদের বংশ এখন মেম্বার কতজন যদি ধরা যায়?
এইখানে দেওয়া হয়। হ্যাঁ, অনেক, ধরুন আমরা পাঁচটা সরিয়ে গেছি, ওটা পঞ্চাশ ষাট জন তো হবেই।
পঞ্চাশ জন।
একজন ভক্ত তাকে সে দেখা নেবে, তো বলছে বাবা আমার তো কিছু নাই, আমি খুব গরিব, তো কী দেবো? যাক, চোখের জলটা তোমার বটে, ওটা দিও, ওটা দিতে পারলে তোমার সব দেওয়া হলো, ওটা তোমার নিজের, আর বেশি কিছু চাই না।
হুম, মানে অন্তরে জল।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখন দীক্ষা দেন?
আর এখানে হাত দিতে হয় মাঝে মাঝে, মানে সেরকম নির্দেশ হলে।
হ্যাঁ, দীক্ষা দেন। আচ্ছা আচ্ছা
আর দাদুর একটা নির্দেশই আছে, কারোর কাছে কিছু চাইবি না,
আচ্ছা, যদি কেউ কিছু দিয়ে যায়
কিছু না থাকলে জল নিয়ে ভোগ দিয়ে দিবি, চাইতে যাবি না কাউকে। আর আমরা মনে করি যে লোকের কাছে আসছে, দাদু কাছে যাবে, দাদু আমার নাই, দাদু দেবে।
হুম, তাতে মনে করেন যে পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ, চলছে তো, রাজার হারে চলছে তো।
কি অবস্থা! যাক, আপনারা আশ্রমটা একদম করে একই রকম করে রাখুন।
হুম, আমি দাদুকে বলি, বাবাকে বলি যে বাবা ইয়ে বাবা যেই নাই এই নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক পূরণ হয়ে যায়।
হ্যাঁ তো লোকের কাছে চাইবো কেন, আমার তো দাদু আছে, বাবা আছে।
না, তাতে তাতে অটোমেটিক পূরণ হয়ে যায়।
হ্যাঁ,
চিন্তা করুন কি অবস্থা। অথচ দেখুন গুপ্ত আছে, গুপ্ত সাধন ক্ষেত্র।
খুব তো আছে। প্রতিদিন এখানে অন্যের ভোগ হয়, ভোগটা আমার বাড়ি থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেদিন এখানে ভোগ হয় সেদিন আমার বাড়িতে একা বন্ধ,
হ্যাঁ, সে না এখানে হয় আর কি একসঙ্গে।
একটাই হেসেল আমার, দাদুরই হেসেল,
আচ্ছা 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 আচ্ছা, হয় এখানে হবে নাহলে বাড়িতে হবে।
বাড়িতে হবে
আচ্ছা, বাড়িতে আপনাদের বংশে সবারই একই করে না কি করেন ওটা?
না। এখন আমি দায়িত্বে আছি, পালি ফালি কিছু নাই এখানে।
পালি পড়ে? হ্যাঁ, পালি যেমন পড়ে আর কি। ও আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাকে, আমি দায়িত্বে আছি আছি আমার ঘর থেকে দায়িত্ব আসবে সে করবে, আমাদের সবাই সমান।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখা দেখবেন করছেন, পরে বংশধররা যা যেমন ভালো মনে করে আসবে
হ্যাঁ, ভক্ত নাহলে ভক্তরা চালাবে। হুম, চালাবে দাদুই, দাদু যাকে ইচ্ছা দিয়ে তাকে দিয়ে চালাবে।
দাদু যাকে বর করবে ঠিক চলবে।
হুম, এই হচ্ছে ব্যাপার।
বেশি ধরুন।
আরও বেশি হবে একটু, মানে পাঁচটা সরিয়ে গেছি মূলত আমরা।
আচ্ছা, এবারে আপনার দেখা এখানে আশ্চর্য কোনো ঘটনা?
এখানে যা ঘটে সবই আশ্চর্য, আশ্চর্য ঘটনা বলো।
না, যদি দু একটা কিছু বলেন একটু।
হ্যাঁ, না এমনি কিছু নাই, তবে রাত থেকে থাকতে পারে না, রাতে অচেনা লোক ঢুকতেও পারে না চট করে, মানে গেট থেকে অনেকে ঘুরে চলে গেছে।
আচ্ছা, হুম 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 এসে পড়ো, হ্যাঁ, ঢুকতে পারে না,
হ্যাঁ না, একটা পরিবেশটা এরকম থাকে।
হ্যাঁ, পরিবেশটা বরাবরই খুব থাকে,
আবার যারা ভক্ত তারা নির্দ্বিধায় ঢুকে জানে যে দাদু আছে, বাবা আছে, কিছু হবে না, মা আছে, তারা চলে আসে, প্রণাম করে চলে যায়।
তারা প্রণাম করে চলে যাবে।
হুম,
তবে রাত থেকে কেউ এরকম পার্মানেন্টলি থাকে না।
পারমানেন্ট থাকে না, মানে আমাদের বংশের লোকরা থাকতো, এখন কেউ থাকে না।
হ্যাঁ,
আর যদি বাইরে থেকে কোনো শিষ্য সামন্ত আসে তাহলে থাকে, তাদের ঘরে থাকে, মন্দিরে থাকে।
অলৌকিক ঘটনা কোনো কিছু বলা যাবে না।
অলৌকিক ঘটনা কী বলবো, আসলে আমাদের বলাটাই নিষেধ আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, আমরা প্রচার বিমুখ একটু, মানে
হ্যাঁ, আর এমনি কোনো ওষুধ বা অন্য কোনো কিছু দেন না? না,
না ওসবের কিছু নাই।
কোনো কিছু না।
দাদুকে বললেই হয় আমাদের এখানে, মাকে বললেই হয়, দাদুকে দাদুর কাছে নিবেদন করলেই হ্যাঁ একদম।
হ্যাঁ, তাদের মনোবাঞ্ছা পূরণ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
হুম,
দাদা আপনার বাড়ি কোথায়? এখানে?
আমার বাড়ি এখানে।
উনি কোর্টে, দুবরাজপুর কোর্টে এপিপি বটে।
কোথায় আছেন এখানে বাড়ি?
আমি দুবরাজপুর কোর্টে এপিপি আছি।
আচ্ছা, দুবরাজপুর কোর্টে আছেন। আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে এখানে আসেন?
হ্যাঁ, আমি রবিবার প্রায় আসি, প্রত্যেক রবিবার।
আচ্ছা আচ্ছা। আপনার দেখা কোনো অলৌকিক ঘটনা এখানে একটু যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, অনেক কিছু দেখেছি এখানে, অলৌকিক যেমন আমার মেয়েরই, আমার ছোট মেয়ে কথা বলতো না, এখানে বাবার কৃপায় আসাতে এখন যাক দিব্যি পড়াশুনো করছে, কথা বলতে পারছে, একদম সুস্থ।
হ্যাঁ, একবার সুস্থ, শুধু মনে আসে বা কোনো কোনো ফল টল, কোনো ওষুধ টষুধ ব্যাপার না,
মনে আশীর্বাদ শুধু, আর কিছু না। মনে মনে একটু ইয়ে করে কোনো কিছু না, কোনো কিছু এখানে চাহিদা নেই, কোনো কিছু যে আমাকে এই দিতে হবে এই করতে হবে, কোনো কিছু নেই এখানে।
শুধু মনে বাসনা রেখেছিলেন, সেটাই বাবা পূরণ করেছে।
মনে বাসনা একদম একদম।
ঠিক আছে।
হাজব্যান্ডের
হুম হুম হুম
পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দশ চাকা লরি চেপে গেছে।
হুম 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 হুম
সেই সময় আমি গুরুদেবকে ফোন করি, বাবা এই ব্যাপার। তো বাবা বললে মনিকা এই
পাট ওই পাটাতে?
হ্যাঁ হ্যাঁ,
পাটে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ
এখনো দাগ,
দশ দশ চাকা লরি পায়ের ওপর দিয়ে চেপে
টাকা, দশ টাকা গাড়ি।
এখনো দাগ আছে।
গেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি
এইধারে চেপে গেছিলো, এইখানটা ফেটে গেছিলো একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাকে যখন কিচ্ছু
কোনো হাড়টা ভাঙেনি?
না, হাড় ভেঙে
ভাঙেনি,
ওই সেলাইটা তারপর সেলাই করেছিল।
মানে একটু ক্র্যাক হয়ে গেছিলো।
সেলাই হয়েছিল, ইনফেকশন হয়েছিল, সেটা
হ্যাঁ, সেলাই ফেলাই তো অনেক চারিদিকে সেলাই হয়েছিল, মানে জুতোর যেমন সোল খুলে যায় তো সেরকম খুলে গেছিলো একদম, হাড়টা বেরিয়ে গেছিলো, এই সাদা হাড়টা বেরিয়ে গেছিলো।
কত? হ্যাঁ হ্যাঁ, পুরো এইরকম অবস্থা।
এইভাবে চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এখনো দাগ আছে গোটাতে,
আচ্ছা, ওটা কতদিন পরে সুস্থ হলেন?
করতে পারিনি চার মাস
আচ্ছা, তারপরে এখন হাঁটাহাঁটি কোনো কষ্ট হয় না?
তিন চার
না।
কিচ্ছু না, আবার গাড়ি চালাচ্ছে, সব করছে
তারপরে আস্তে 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 এখানে এখানেও এসছি প্রায় এক বছর। আমি এক বছর পরে এখানে এসছি, এক বছর আসতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি একটু ভাড়া বাড়িতে ছিলাম বাজারে, এক বছর আসতে পারিনি।
তা ওটা আপনি মনে করেন এই বাবার কৃপাতেই হয়েছে?
হ্যাঁ নিশ্চয়।
একদম একদম।
যাক, এখন সুস্থ আছেন তো?
হ্যাঁ, এখন একদম পুরোপুরি সুস্থ, কোনো চিন্তা নেই।
তারপর আমার বড় মেয়েও এখন ডাক্তারি পড়ছে।
হয়
আচ্ছা, আপনার মেয়ে, ওই যে মেয়ে কথা বলতে পারতো সে এখন ডাক্তারি
আমার না,
না না না,
পড়ছে?
সেই মেয়ে না, আমার বড় মেয়ে,
আরেকটা
আচ্ছা, বড় মেয়ে পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
বড় মেয়ে ডাক্তারি পড়ছে আজকে
হ্যাঁ,
বাবা বলেছিল ডাক্তারি হবে, ডাক্তারি হবে।
ফাইনাল ইয়ার। বাবা বলেছিল, হ্যাঁ
বলেছিলেন ডাক্তার হবে।
হ্যাঁ হবে গো হবে, তাই বলতো, একদম
বাবা বলেছিলেন। হ্যাঁ,
শুনুন, সিদ্ধ পুরুষের কথা
একদম বলতো।
আর আর আমাকে বলেছিলেন উনি, মনিকা তুমি যে কাজেই নামো তুমি সব কাজে সফল হবে।
মুখের থেকে যেটা বেরিয়ে যাবে।
এখনো পর্যন্ত গুরুদেবকে ভরসা করে আমি যেখানেই যা কিছু করি না আমার সফল হয় সব কিছু।
ঠিক আছে দিদি, ভালো থাকুন।